কুসুমের পেটে তোর অবৈধ বাচ্চা যত তাড়াতাড়ি পারস ফালায়া দে।
এই বাচ্চা আমি ফেলবো না।
কুসুমের পেটের বাচ্চা পাপ হইতে যাবো কেন আব্বা? ওই বাচ্চার বাপ তো আমি।
বিয়ার আগে পেটে বাচ্চা হইলে সেটা হয় পাপ, আর যার পেটে আসে সে হয় পাপী।
পাপের ফসল না আব্বা, এটা আমগো প্রেমের ফসল। আমরা দুইজন দুইজনরে ভালোবাসছি, এটা আমগো ভালোবাসার ফসল।
ভালোবাসার ফসল এই জন্যই কইতেছে ওইটা পাপ। তোকে ভালোবাসা অবস্থায় ওই পাপ কুসুমের পেটে আইছিল, 2 দিনের মধ্যে ওই পাপ ফালায়া দে তুই।
মইরা গেল আমি এই পেটের বাচ্চা ফেলবো না।
তোরে আমি এই বাড়িতে আনছি বলে মনে করিস না, তোরে আমি মন থেকে মাইনা লইছি। এই পাপ যদি তুই না ফেলিস তাহলে তোরে আমি কোনোদিন এই মহাজন বাড়ির বউ হিসাবে মাইনা নিব না।
আব্বা কেন এমন করতেছেন? কুসুমের পেটের বাচ্চার বাপ তো আমি, আমি মাইনে লইলে আপনার সমস্যা কি?
তুই তোর অবৈধ সন্তানের বাপ হ, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি কোন অবৈধ নায় নাতির দাদা হইতে পারুম না।
বারবার একই কথা কেন কইতেছেন আব্বা? যে আইতাছে সে তো আপনার ছেলেরই সন্তান।
এই ফকিন্নির বাচ্চা, কামলার বাচ্চা, আমাকে বাপ ছেলের মধ্যে তুই কোনো কথা কবি না। তুই যারে জন্ম দিবি সে হইব এই মহাজন বাড়ির সন্তান। তোর আমি কোনো কথা শুনবো না। তাই তোরে আমি ভালো ভালোই কইতাছি, 2 দিনের মধ্যে এই পাপ তুই ফালা দে, তা না হইলে খুব খারাপই হয়ে যাবে।
যতই খারাপই হোক আব্বা, কুসুম না চাইলে এই বাচ্চা আমি ফেলতে দিব না।
হারামজাদা, আমারটা খায়া আমারটা পইরা তুই আমার হাইকোর্ট দেখাস। এই পাপ ফেলতে হইব, এই মহাজন বাড়িতে এই পাপের জন্ম হইব না, এইটাই ফাইনাল। বাজান রে, তুই আমার একমাত্র সন্তান, এই মহাজন বাড়ির একমাত্র উত্তরাধিকারী। তুই যখন পেটে, তোর মায়ের ম্যালেরিয়া হইছিল, তোর মারে আর তোরে বাঁচাইতে আমার অনেক কষ্ট হইছে। ডাক্তার আমার বলছে যে বাঁচার সম্ভাবনা নাই। অনেক কষ্টে তোর আর তোর মায়ের পিছনে টাকা খরচ করে তো করে বাঁচাইছি। ডাক্তার আমার বলছে তোর মা আর কোনোদিন মা হইতে পারবো না। তোর মা আমার বহুবার বলছে, যে আরেকটা বিয়া করার জন্য, সন্তান নেওয়ার জন্য, খালি তোর মুখের দিকে তাকায়া আমি কোনো সন্তান নেই নেই। তোর মা মরে গেছে 8 বছর হইল। চাইলে আমি আরেকটা বিয়া করতে পারতাম, কেন করি নাই জানোস? শুধু তোর দিকে তাকায়া। এই শেষ বয়সে বাপটার আর কান্দাইস না রে বাপ, অনুরোধ করে কইতাছি, কুসুমের পেটের বাচ্চাটারে ফালাই দিয়া বৈধ একটা বাচ্চা নে, বৈধ একটা বাচ্চা।
তোমার আব্বার কথার মধ্যে চালাকি আছে।
আব্বার কথার মধ্যে কোনো চালাকি নাই, সত্যই তো আব্বা আমার জন্য অনেক ত্যাগ স্বীকার করছে জীবনে।
তুমি তার ছেলে, তাই তুমি তার চালাকি ধরতে পারো নাই, কিন্তু আমি বুঝতে পারছি। আমার পেটের বাচ্চা মাইরে ফেলাইয়া তারপর সে আমার এই বাড়ি থেকে বাইর করে দিব, কিন্তু আমি বাচ্চা থাকতে আমার পেটের সন্তানের কোনো ক্ষতি হইতে আমি দিব না, কোনো ক্ষতি হইতে আমি দিব না।